দিনটা ছিল সৈকতের জন্মদিনের দিন। যদিও ভিডিওটা এডিট করে দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেল, কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা আপনাদের। তাই চলছে সকাল থেকেই তার প্রিয় রান্নাবান্নার প্রিপারেশন। বানাচ্ছি চিকেন বিরিয়ানি, মাটন রেজালা, অবশ্যই পায়েস তো আছেই, তার সঙ্গে কেক, আরও স্ন্যাক্স আইটেম, ডেজার্ট ইত্যাদি। চলুন দেখে নিই আমরা কেমন আনন্দ করলাম। যদিও বাড়ির থেকে অনেক দূরে আছি, তাই বাড়ির সবার জন্য এই সমস্ত বিশেষ দিনে মন তো খারাপ করবেই, কিন্তু এই সুদূর বিদেশেও আমাদের পরিবারের সদস্য অনেকজন, সবাই এসেছে তারা, তাই আমরা সবাই মিলে এই বিশেষ দিনটা খুব সুন্দরভাবে সেলিব্রেট করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই দিনটাকে এত সুন্দর করে তোলার জন্য। Bye bye, thank you. লুচি তরকারি ছাড়া কি আর জন্মদিন সেলিব্রেট হয়? তাই প্রথমেই একটু টুক করে লুচি বানিয়ে নিলাম সবাই মিলে খাওয়ার জন্য।
তুমি তোমার বাইকটা রাখছো কথা না, আমার কথা রাখছো।
দেখছো লুচি ও আলু তরকারি।
তোমার কথা রাখতে পেরেছি কিনা জানি না ভাই, আমার বউই জানে।
আমাকে
দীপাঞ্জন আমার
কি
অহনার ইয়েটা নিয়ে নাও, লুচিটা নিয়ে নাও। অহনার জন্য একটা স্পেশাল লুচি হয়েছে,
ছোট্ট লুচি।
না, আমি সব রকম বলেছি। সেরা কিন্তু খাওয়া যায় একদম। লুচিগুলো পুরো ফুলে আছে, কিচ্ছু হচ্ছে না। দাদা,
আজকে দীপাঞ্জনের স্পেশাল অনুরোধে লুচি হয়েছে, লুচি। এখন লুচি রিভিউ হচ্ছে। এই একটু ছিঁড়ে আলু দিয়ে মাখিয়ে,
ভুল ইয়ে অ্যাপ্রোচ করেছো।
ও বিউটিফুল, অসাধারণ,
সেরা সেরা।
যার অনুরোধে লুচি হয়েছে তার রিভিউ নিতে হবে।
মারাত্মক মারাত্মক।
না খেয়েই মারাত্মক।
আচ্ছা আচ্ছা, খাই আগে। দেখেই এত সুন্দর লাগছে,
বিউটিফুল হয়েছে সিরিয়াসলি বলছি।
Thank you.
ইয়ে তাহলে অলিভ অয়েল আছে, লুচি ভাজা যায়।
তোমার লুচি কেমন লাগছে অহনা?
লাস্ট টাইম তোমাদেরকে ইয়ে ভেজে দিয়েছিলাম যে ওটা অলিভ অয়েল।
তোমার কি ভালো লাগছে?
আমাদের অ্যানিভার্সারি যে কাবাব করছিলাম ওটা পুরো অলিভ অয়েল।
Thank you. এরপরে শুরু হলো কেক কাটিং সেরিমনি। এখানে একটা বিশেষ চমক আছে, চলুন দেখে নিন।
ছুরি দিয়ে উঠে ফেলো, ছুরি দিয়ে।
ঠিক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে পাই।
দিদিকে খাও, দিদিকে খাও।
খাও খাও, যাও।
আর আগে ওকে খাও।
আরে খাও না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মুখে না, মুখে না।
না না, আমি খাচ্ছি যে।
এরকম করে হাতে নিয়ে দে।
শেভ করা যায় না এখানে।
গরম করে দে।
পড়ে যাবে, পড়ে যাবে।
ও পড়েই গেল।
দাঁড়াও, কিছু একটা বাদ হয়ে গেছে।
এই দেখো ফেসিয়াল করাই। ফেসিয়াল ওটা করার পরে শুরু হবে।
দেখি দেখি দেখি। ওকে।
এত সুন্দর একটা কেক কাটিং সেরিমনির পরে অবশ্যই বিরিয়ানি তো বানতা হ্যায়। তাই এরপর আমরা সবাই মিলে ডিনার করলাম আর অনেক গল্প করলাম।
17 দিন বাকি আছে এখনো।
ফোনটা রাখতে হবে এবার।
17 দিন বাকি আছে।
দাদা এখান থেকে চলে যাবে।
করিমসের খিচুড়ি।
এখন চলছে আমাদের খাওয়া দাওয়া আর গল্পগুজবের পর্ব। চলে যাবেন না কিন্তু, আরও অনেক কিছু বাকি আছে।
চশমাটা খুলে নিলে মুশকিলে পড়ি,
আমি এখনো যে স্কুলে পড়ি,
জোরে আমি পারবো না, পারবো না হতে আমি রোমিও,
দুপুর বেলাতে ঘুমিও, থাকতে হবে না আর বারান্দা। আমি আর আসবো না রঞ্জনা, আমি আর আসবো না,
গান শুনতে শুনতে টুক করে বলে নিই, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
কারিগরি করে তার দিন কেটে যায়।
এখন তাও যদি বলতাম হিন্দুর ছেলে আমি নীলু বিলু কিংবা নিতাই।
মিথ্যে কথা আমি বলতে যে পারি না।
তাও যদি বলতাম হিন্দুর ছেলে আমি নীলু বিলু কিংবা নিতাই।
মিথ্যে কথা আমি বলতে যে পারি না। চশমাটা খসে গেলে মুশকিলে পড়ি, দাদা আমি এখনো যে স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না। হতে আমি রোমিও, তাই দুপুর বেলাতে ঘুমিও, আসতে হবে না আর বারান্দায়।
রঞ্জনা, আমি আর আসবো না, এখানে রঞ্জনা, আমি আর আসবো না।
রঞ্জনা, আমি আর আসবো না, রঞ্জনা, আমি আর আসবো না,
এখানে রঞ্জনা, আমি আর আসবো না,
রঞ্জনা, আমি আর আসবো না।